আজকে কি বানাচ্ছি আমরা এটা?
কাঁচকলার খোসা বাটা।
আচ্ছা,
আজকে আমরা কাঁচকলার খোসা বাটা করছি। কাঁচকলার খোসাগুলো তো ফেলে দিই, কিন্তু কাঁচকলা তো অনেক আয়রন থাকে, সেই জন্য খোসাগুলোকে কুচি কুচি করে কেটে হলুদ জলে ভিজিয়ে তারপর একটু ভাপ দিয়ে নিয়ে, একটু তেল, তার মধ্যে শুকনা লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে ভাপ দিয়ে তারপর বেটে নিই।
হুম হুম আচ্ছা
কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিই, কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটে তারপর ভাজা ভাজা করব।
আচ্ছা, এরপরে আবার ভাজা করবে, মানে একবার তুমি
হ্যাঁ, আমরা একটা শিলে এইগুলোকে বাটছি।
আচ্ছা, একবার মানে তুমি একটুখানি নুন জলে একটু সিদ্ধ করে তারপরে একটু তেল,
হ্যাঁ, নুন হলুদ জলে একটু ভিজিয়ে রেখেছে, কাঁচকলার কষ বেরোয় না, ওই জন্য নুন জলে একটু ভিজিয়ে রেখেছিলাম।
হুম ভেজানোর পরে একটু তেল দিয়ে ওটার মধ্যে,
হ্যাঁ, তেল দিয়ে শুকনা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ওটাকে ভাপ দিয়েছি।
হুম
ভাপ দিয়ে তারপরে এখন ওইগুলোকে একটু ভাজা ভাজা করে বেটে নিচ্ছি, বেটে তারপর ভাজবো আবার।
আচ্ছা ঠিক আছে। এগুলো তো মিক্সিতেও তো বাটা যায়।
হ্যাঁ, মিক্সিতেও বাটা যায়, তা আমি শিলনোড়াতেই বাটছি।
হুম আচ্ছা,
বাটতে কোনো কষ্ট নেই এইটা, কেন কাঁচকলা অনেক সহজেই বাটা যায়। হ্যাঁ, এমনি করে বেটে মিহি করে বেটে নেবেন।
দেখি যদি না আবার তড়কা দিতে চায় তাহলে তো এমনিও খেতে পারবে না।
হ্যাঁ, অনেকে এমনিও খায় হয়তো।
যদি কাঁচা রসুন যদি এমনি খেতে চায় তাহলে বিনা তড়কা দিয়েও তো খেয়ে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এমনিও খেতে পারবো। তা আমরা একটু ভেজে নিই আরও তেল দিয়ে, হ্যাঁ আরও টেস্ট হয়ে যায়।
হুম হুম তাহলে আর একটু টেস্টি হয়ে যাবে,
হ্যাঁ
হয়ে যাবে ফটাফট বাটা হয়ে যাবে না।
হ্যাঁ,
আজকে এটা মাকে বাটতে হচ্ছে, নাহলে আমি একটু হেল্প করে দিই, আমার একটু হাতে ব্যথা লেগেছে।
ওই জন্য বাটতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, নাহলে আমি বেটে দিতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভাববেন আপনারা ভাববেন কি আমি ভিডিও বানাচ্ছি আর আমি এদিকে বাটছি না, ভিডিও বানিয়ে যাচ্ছি, তো এটা আমার প্রবলেম। এই বাস কিছু না, একটু হেয়ার লাইন ক্র্যাক হচ্ছে, বাস এই জন্য আমি এই হাত দিয়ে ভিডিও বানাচ্ছি আর মা বেটে নিচ্ছে বাটা।
ঘাম হয় এইরকম, দেখো কেন পাচিনা হয়ে দেখলাম।
হ্যাঁ, তো রসোই রান্নাঘরে এমনি হবেই, এটাই হচ্ছে গরমের দিনে।
হ্যাঁ হ্যাঁ, বাটা হয়ে গেছে, এখন তেলে ভাজবো একটু ভাজা ভাজা।
হুম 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 এই আমাদের কড়াই বসানো হয়ে গেছে।
হ্যাঁ, কড়াই বসিয়ে দিলাম,
এই আমাদের বাটা, কাঁচা কলার খোসা বাটা। এবার কড়াইতে আমরা ঢালছি।
কড়াই গরম হয়ে গেছে, এখন তেল ঢেলে দিই।
হুম
না, কেউ দিতে দিতে পারে শুকনা লঙ্কা আবার।
ব্যাস, এখন আবার এই আমাদের আগে যে শুকনো লঙ্কাটা দিয়েছিলাম ওটাকে আবার দিয়ে দিলাম, এটাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এখন এর মধ্যে ডালছি বাটা।
এখন এটাকে দিয়ে ভাজা ভাজা করবো ব্যাস।
বাস, এটার মধ্যে আর একটু নুন হলুদ কিছু দিতে হবে কি দিতে হবে না?
হ্যাঁ,
নুন হলুদ কিছু দিতে হবে?
না, নুন হলুদ দিয়ে দিয়েছি,
ব্যাস,
আর কিছু দিতে হবে না।
এটা দেওয়া হলো তেলের মধ্যে, আরো টেস্টি হয়ে গেল এটা।
হ্যাঁ হ্যাঁ, মুখরোচক খাবার আর কিছু না।
হুম, ওই তেলে ডালার পরে কন্টিনিউসলি একদম মিলাতে থাকতে হবে।
হ্যাঁ, একটু নেড়ে ভাজা ভাজা করে দিবেন, তবেই ভালো লাগবে খেতে।
ব্যাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ভাজা ভাজা হয়ে গেছে, এখন গ্যাস বন্ধ করে দিই। হ্যাঁ, ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। হ্যাঁ, গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুব টেস্ট লাগবে।
হুম,
তারপরে কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ, কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ
মার একটা ইনস্টা পেজও আছে, ওটার মধ্যে জানাবেন।
হ্যাঁ, কেমন লাগলো?
হুম,
আশা করি ভালোই লাগবে খেতে।
হ্যাঁ, এসব রেসিপি মারাই বানাতে পারে, আমরা তো ফটাফট ওয়ালা হি তরকারি বানাই।
দেখতেও দেখতেও ভালো লাগছে, খারাপ লাগছে না।
হুম হুম, দেখতেও সুন্দর লাগছে, আলুর ভর্তা মতন লাগছে, আলুর ভর্তা মতন লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ভর্তার মতন লাগছে।
হুম, বাস রেডি।
সব বাটাই খাওয়া যায়, লাউ বাটা বা খায়, আলু খোসা বাটা, পটল খোসা বাটা সবাই খায়।
হুম, চলুন এমনি করে বানাবেন আর কমেন্ট করে আমাদেরকে বলবেন কেমন লাগলো।
হুম, হ্যাঁ, জানাবেন।
Bye.
Bye, thank you.